আমি জাস্ট দেখছিলাম তোমার মনে আছে কিনা।
দীর্ঘদিন পর বড় পর্দায় ফিরছেন টালিউড তারকা জুটি দেব ও subhashree গাঙ্গুলী। তাদের আসন্ন নতুন সিনেমা ‘ধূমকেতু’-র ট্রেলার লঞ্চের পর থেকেই চর্চায় উঠে আসেন দুজনেই। এদিকে দেব শুভশ্রীকে ঘিরে অনুরাগীদের উন্মাদনা তুঙ্গে। আইকনিক এই জুটির নতুন ছবি দেখার অপেক্ষায় অনুরাগীরা। আর সেই সূত্র ধরে আলোচনায় চলে এসেছেন পরিচালক রাজ চক্রবর্তীও। দেব শুভশ্রীর পুরনো রসায়নের মাঝে হঠাৎ করেই আলোচনার কেন্দ্রে চলে এসেছেন রাজের প্রাক্তন স্ত্রী শতাব্দী মিত্র। শুভশ্রীর সিনেমার ট্রেলার মুক্তির ঠিক পরেই শতাব্দী মিত্রর একটা পোস্ট ঘিরে সোশ্যাল মিডিয়াতে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। পোস্টটিতে কেউ একজনকে খোঁচা দিয়ে শতাব্দী লিখেছেন, কিরে কেমন লাগছে? আমারও ঠিক এরকমই লেগেছিল, ঠিক এরকমই, বুঝলি তো, হিস্ট্রি রিপিটস। বুকের বাদিকটা চিনচিন করছে তো, আমারও করেছিল ঠিক ১৩ বছর আগে। তিনি আরও লেখেন, আজ তুই যে জায়গায় দাঁড়িয়ে আমি অনেক আগেই হেঁটেছি সেই পথ ধরে। তোর এই বুকের বাদিকের চিনচিনে ব্যথা আমারও খুব চেনা, ঠিক একই পথ ধরে। প্রাক্তন স্বামী রাজকে যদিও এই পোস্টে কারো নাম উল্লেখ করেননি শতাব্দী, তবে তার ইঙ্গিত যে রাজ চক্রবর্তীর দিকেই তা বুঝতে বাকি নেই নেটিজেনদের। একসময় রাজের ক্যারিয়ারের শুরুতে শতাব্দী ছিলেন পরিচালকের পাশে। পরবর্তীতে রাজের জীবনে আসে একাধিক সম্পর্কের গুঞ্জন। এরপর বিচ্ছেদ ঘটে শতাব্দীর সঙ্গে। পরবর্তীতে শুভশ্রীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন রাজ। বর্তমানে দুই সন্তানকে নিয়ে সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছেন এই যুগল।